আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল-আযীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব সমাজতন্ত্র ও পুঁজিবাদ এর উপর একটি নিরীক্ষণ নিয়ে, যে সমাজতন্ত্র এটা কি, কখন এটার আবিষ্কার হয়েছিল। তো এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখি যে পৃথিবীর শুরু থেকেই মানুষ বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করে আসতো। তো তার মধ্যে থেকে একটা উল্লেখযোগ্য একটা বড় পরিসর হলো পুঁজিবাদ। পুঁজিবাদকে কেন্দ্র করে মানুষ তাদের অর্থনীতি পরিচালনা করত। কিন্তু পুঁজিবাদের মধ্যে কতগুলো সমস্যা দেখা দিয়ে গেছিল যে এর দ্বারা জনসাধারণের যে সমস্ত জনকল্যাণ রয়েছে সেগুলোর প্রতি লক্ষ্য রাখা হতো না। একচেটিয়াভাবে মানুষ অর্থ উপার্জনের জন্য মানুষকে কিভাবে শাসন করা যায়, কিভাবে শোষণ করে মানুষ থেকে নিজের পকেট ভারী করা যায়, অর্থ উপার্জন করা যায়, এ বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখা হতো। ঠিক তেমনিভাবে এর দ্বারা মানুষ একচেটিয়াভাবে রাজত্ব কায়েম করত। তো এই যে বিষয়গুলো অনেক খারাপ দিক রয়েছে পুঁজিবাদের, তো সেই বিষয়গুলো থেকে কিভাবে মানুষকে উত্তরণ করে মানুষের মাঝে সাম্য সৃষ্টি করা যায়, সবাই সমান, যে ধনী এবং গরিবের মাঝে যেন বিভেদ না থাকে। তো তারা এই লক্ষ্যগুলোকে সামনে রেখে তারা তারা স্লোগান দিতে থাকলো, কেউ থাকবে গাছতলায়, কেউ থাকবে দশতলায়, এমনটা হবে না, বরং সবাই থাকবে সমানভাবে, সবার মাঝে যাতে ধনী এবং গরিবের মাঝে যাতে তেমন কোনো পার্থক্য না হয়, যে একজনে বেতন পাবে 1 লক্ষ টাকা, আরেকজনে সারাদিন কাজ করে 400 টাকা, 300 টাকা দিনমজুরি সে কাজ করবে, এমনটা হতে পারে না। সেও কাজ করতেছে, সেও কাজ করতেছে, বরং তফাৎ থাকলে হালকা সামান্য পরিমাণ তফাৎ থাকতে পারে। তো মানুষকে এভাবে মুক্তি দেওয়ার জন্য সমাজে সমাজতন্ত্র, যে সমাজতন্ত্রবাদ রয়েছে তার উদ্ভব ঘটে। তো এই সমাজতন্ত্র তারা যেই বিষয়টাকে তারা জোর দেয়, তারা বলে যে যেই বিষয়গুলো অর্থনীতির জন্য প্রয়োজন, যেমন ব্যক্তি, ব্যক্তির শ্রম, অর্থের সুষম বন্টন, জমিন, প্রয়োজন, উপকরণ এবং প্রয়োজনের নির্ণয়, কোনটার পরে কোনটাকে অগ্রাধিকার দেওয়া হবে ইত্যাদি বিষয়গুলোকে সমাজতন্ত্রের ক্ষেত্রে বলা হয় যে এগুলো রাষ্ট্রের উপর ন্যস্ত করা হবে। রাষ্ট্রই এই সবগুলো বিষয়কে তারা নির্ণয় করবে, কোন প্রয়োজনে কোন জিনিসটা কতটুকু করতে হবে, একটা জিনিসের পরিমাণ কোনটার কখন কতটুকু যোগান দিতে হবে এবং কি পরিমাণ শ্রমের অর্থ প্রদান করা হবে এবং অর্থকে কিভাবে সুষম বন্টন করা হবে ইত্যাদি বিষয়গুলো রাষ্ট্রের কাঁধে ন্যস্ত থাকবে। রাষ্ট্র এগুলো সুন্দরভাবে পরিচালনা করবে।
তো এটা ছিল সমাজতন্ত্রের মূল বিষয়। কিন্তু আমরা দেখি যে সমাজতন্ত্র যখন এটার মাঝে একটা নতুন একটা অর্থ ব্যবস্থা তারা কায়েম করলো, তো এই অর্থ ব্যবস্থার ক্ষেত্রে তারা ইসলামকে লক্ষ্য রাখার না, ইসলামকে সামনে না রাখার কারণে তাদের মাঝে যে বিচ্যুতিগুলো হয়ে থাকে বা যে বিচ্যুতিগুলোর সম্ভাবনা হয়ে থাকে, সেখানেও কিছু সমস্যা দেখা দিয়ে থাকে। তো সেই সমস্যাগুলো হলো যে প্রথমেই যে তারা যে বলে থাকে যে রাষ্ট্রই তাদের সবগুলো বিষয়কে সমাধা করবে। তো এক্ষেত্রে আমরা দেখি যে রাষ্ট্র কিভাবে সমাধা করে। রাষ্ট্র এভাবে যে একটা প্রশাসনকে তারা নিযুক্ত করে, যে প্রশাসনের মাধ্যমে এই পুরা গোটা সিস্টেমটাকে, এই পুরা অর্থ ব্যবস্থাটাকে তারা সামলে থাকে। তো এক্ষেত্রে দেখা যায় যে রাষ্ট্র এটা তো কোনো ফেরেশতা না যে তাদের কোনো ভুল হবে না। তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে তাদের এমন সিদ্ধান্ত হয়ে থাকে যেটা অনেক ভুল সিদ্ধান্ত হয়, এর দ্বারা তাদের অনেক ক্ষতিরও সম্ভাবনা থাকে। ঠিক তেমনিভাবে একটা মানুষের যে কোনো কাজ করতে ভালো নাই লাগতে পারে, এক একজনের এক এক দিকে অভিরুচি, মানুষের রুচি ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কিন্তু রাষ্ট্রের কাছে যখন এই বিষয়টা ন্যস্ত করা হবে, তখন রাষ্ট্র যাকে যেই কাজের জন্য বাধ্য করবে তাকে বাধ্য হয়েই সে কাজ করতে হবে, অথচ সেদিকে তার কোনো মনোযোগ নেই। তো এর দ্বারা ওই কাজটার পূর্ণাঙ্গতা কিংবা সফলভাবে ওই কাজটিও আঞ্জাম আঞ্জাম দেওয়া হবে না। দ্বিতীয়ত, এর দ্বারা যে আরেকটা বিষয় সমস্যা হতে পারে যে এই পুরা গোটা সিস্টেমটা, সমাজতন্ত্রের যে অর্থ ব্যবস্থার পুরা গোটা সিস্টেমটা, এটাকে রক্ষা করার জন্য একটা জালেম সরকার লাগে। জালেম সরকার ছাড়া এই বিষয়টাকে কখনোই সম্ভব না। কারণ যখন আপনি মনে করেন আপনি গাড়ি চালাতে পছন্দ করেন, কিন্তু আপনাকে বলা হলো যে আপনি কংক্রিটকে উঠানো মানে শ্রমিকদের কাজ করবেন, যে যোগালীরা যে কাজ করে আপনি সেই কাজ করবেন, তো আপনি তো এটা করবেন না। তো আপনি যদি স্বাধীনভাবে থাকতে চান, তাহলে যদি আপনি স্বাধীন রাষ্ট্রে থাকতেন তাহলে হয়তো আপনার উপর এটা হতো না। কিন্তু আপনি সমাজতন্ত্রের যদি রাষ্ট্রের মধ্যে থাকেন, তাহলে সরকার যদি আপনার মাথার উপর এটা চাপিয়ে দেয়, তাহলে আপনাকে এটা করতে হবে, অবশ্যই করতে হবে। আর যদি আপনি না করেন তাহলে আপনাকে জুলুম করবে। তো এভাবে তাদের এই পুরা সিস্টেমটাকে চালানোর জন্য একটা জালেম সরকার, একটা জালেম প্রশাসন লাগে। তো এর দ্বারা সরকার অনেক বেশি জালেম হয়ে যায়। 3 নাম্বার যে আরেকটা সমস্যা হয়ে থাকে যে এর দ্বারা দেখা যায় মানুষের যে কর্মচঞ্চলতা রয়েছে, যে এটার উপর ভাটা পড়ে। কারণ তারা বোঝে যে সরকার যেহেতু আমাদের এই বিষয়গুলোর উপর মানে আমাদের সমানভাবে অর্থ দিচ্ছে, তো আমি যদি কাজ করি তাহলেও অর্থ পাবো, আর যদি কাজ না করি তাহলে আমার যে সদস্য রয়েছে আমি অর্থ পাবো। এছাড়া আরো একটা বিষয় যেটা হলো যে মানে একটা মানুষ উচ্চশিক্ষিত হয়েছে, তো সে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়াশোনা করে, এখন তাকেও যদি একজন দিনমজুরের সাথে সেখানে সমতা বন্টন করা হয়, দিনমজুর একদিন কাজ করে যেভাবে 500 টাকা রোজে কাজ করে, তো একজন উচ্চশিক্ষিত মানুষ তাকেও যদি দেওয়া হয় 500 টাকা রোজ, তাহলে তো এভাবে হবে না। তাকে যদি রাষ্ট্রের অনেক উন্নত পর্যায়ে দায়িত্ব দেওয়া হয় তাহলে তো সে সেটা সুন্দরভাবে আঞ্জাম দেবে না। তো এর দ্বারাও মানুষের কর্মচঞ্চলতার মাঝেও যেমন ব্যাঘাত ঘটে, ঠিক তেমনিভাবে মানুষের কর্মস্পৃহ কমে যায়। তাছাড়া সমাজতন্ত্রের মাঝে আরো যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক, এর দ্বারা যদিও পুঁজিবাদকে অস্বীকার করা হয়, কিন্তু সমাজতন্ত্র এমন একটা সমাজ, এমন একটা সরকার কায়েম করে যেখানে দেখা যায় যে যারা নেতৃস্থানীয় থাকে তারা পুঁজিপতিদের চেয়েও বেশি পুঁজির মালিক হয়ে থাকে, কারণ তারা রাষ্ট্রের সমস্ত সম্পদকে নিজেদের আয়ত্তে নিয়ে নেয় এবং সেখান থেকে তারা সবার উপর সমানভাবে অল্প অল্প করে বন্টন করে, বাকি যেগুলো থাকে বাকি সেগুলোকে তারা নিজেদের পকেটে গুঁজে নেওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এর দ্বারা পুঁজিপতিরা, যারা পুঁজিপতি নয়, সমাজতন্ত্রের যারা দাবিদার, তারা আরো বড় পুঁজিপতি হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো যখন আসলো, তো তখন দেখা গেল যে রাশিয়ার মধ্যে এই বিষয়টাকে পরীক্ষামূলকভাবে সেখানে কার্যকর করা হলো। তো রাশিয়া সহ অন্যান্য দেশের মধ্যে প্রথমভাবে এটা অনেক ছড়িয়ে পড়ে, যেমন রাশিয়া, চীন সহ বিভিন্ন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এই বিষয়গুলো ছড়িয়ে পড়ে। কিন্তু 90-এর দশকে এসে যখন রাশিয়ার মধ্যে এই বিষয়টার পুরা সমাজতন্ত্রের পতন ঘটে, তখন মানুষ নতুন করে পুঁজিবাদের দিকে ধাবিত হতে শুরু করে।